চলে এসেছি কবি sankha ghosh রচিত babarer prarthana কবিতার প্রশ্ন ও উত্তরের অংশটা নিয়ে। এখানে দেখো মোট চারটে প্রশ্ন রেখেছি। কেন রেখেছি আমি উত্তর দিতে দিতে তার মধ্যেই কিন্তু বলে দেব যে এই চারটি প্রশ্নই আমি কেন রেখেছি তোমাদের জন্য। ঠিক আছে, তাহলে শুরু করে দিচ্ছি। প্রথম প্রশ্ন, babarer prarthana কবিতার namkoroner sarthokota আলোচনা করো। যে কোনো কবিতার নামকরণই তার মূল ভাব ও অন্তর্নিহিত তাৎপর্য প্রকাশের অন্যতম মাধ্যম। কবি sankha ghosh তাঁর বিখ্যাত কবিতার নামকরণ করেছেন babarer prarthana, যা গভীর অর্থবহ এবং যথার্থ। ঐতিহাসিক কাহিনী অনুযায়ী মুঘল সম্রাট বাবরের পুত্র হুমায়ুন একসময় ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলেন। এই ঘটনার সত্যতা কতখানি তা সিদ্ধান্তের দায়িত্ব ইতিহাসবিদদের ওপর বর্তায়। কথিত আছে, চিকিৎসায় কোনো ফল পাওয়া যাচ্ছিল না, তখন পুত্রের প্রাণ রক্ষার জন্য বাবর সর্বশক্তিমান সৃষ্টিকর্তার কাছে আকুল প্রার্থনা করেন। সন্তানের জীবন রক্ষার পরিবর্তে নিজের প্রাণ বিসর্জন দিতে তিনি প্রস্তুত। এই হৃদয়স্পর্শী ঘটনা কবিতার মূল অবলম্বন। কবি sankha ghosh এই প্রার্থনাকে কেবল ঐতিহাসিক ঘটনার পুনর্কথন হিসেবে দেখেননি, তিনি একে মানবিকতার চিরন্তন প্রতীক রূপে উপস্থাপন করেছেন। বাবরের প্রার্থনার মধ্যে পিতৃত্ববোধ, আত্মত্যাগ, মমত্ব ও ভালোবাসার যে প্রবল স্রোত প্রবাহিত হয়েছে তা মানবতার সর্বোচ্চ দৃষ্টান্ত। এই প্রার্থনা আসলে অমোঘ সত্যের বহিঃপ্রকাশ। প্রিয়জনকে বাঁচাতে হলে মানুষ নিজের জীবনও বিসর্জন দিতে দ্বিধা করে না। তাই babarer prarthana ব্যক্তিগত পিতৃত্ববোধকে অতিক্রম করে এক মহান মানবিকতার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। শিরোনামে প্রার্থনা শব্দটি বিশেষ তাৎপর্য বহন করে। এটি ধর্মীয় আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ভালোবাসা ও মানবিকতার আত্মিক গভীরতাকে প্রকাশ করেছে। তাই কবিতার নাম পড়েই পাঠক সহজেই কবিতার আবেগঘন আবহ উপলব্ধি করতে পারেন। বাবর একজন সম্রাট হয়েও এখানে একজন নিছক পিতা। রাজকীয় অহংকার তার মধ্যে নেই, আছে কেবল গভীর মানবিকতা আর ভক্তির প্রার্থনা। এখানে রাজসিংহাসন, যশ, গৌরব, বিলাসিতার জীবন সবকিছুই তুচ্ছ, সন্তানের জীবনই প্রধান। কবি sankha ghosh তার সহজ সরল ভাষাশৈলীতে বাবরের প্রার্থনাকে জীবন্ত করেছেন, ইতিহাসকে মানবিক রূপে রূপান্তর করে কাব্যিক মহিমা দিয়েছেন। কবিতার মধ্যে দিয়ে দেখিয়েছেন ক্ষমতা ও রাজত্ব ক্ষণস্থায়ী, কিন্তু মানবিক সম্পর্ক চিরন্তন।
babarer prarthana কেবল একটি ঐতিহাসিক ঘটনার কাব্যরূপ নয়, ঐতিহাসিক উপাখ্যানকে সমকালীন রাজনীতির প্রতীকে রূপান্তর করেছেন কবি। মানব জীবনের চিরন্তন সত্য, নিঃস্বার্থ ভালোবাসা, আত্মত্যাগ আর মানবিক হওয়া। কবি আলোচ্য কবিতার মধ্যে দিয়ে সহিংসতার বিরুদ্ধে মানবিক প্রতিবাদ করেছেন। তার কবিতার ভাষা গভীর বেদনায় ভরা অথচ উচ্চ নৈতিক বোধে দীপ্ত। পরিশেষে বলা যায়, শিরোনামের মধ্যে ইতিহাস ও মানবিকতার মেলবন্ধন হয়েছে। পাঠকবর্গ শিরোনাম পড়েই অনুমান করতে পারবে কবিতাটি আবেগ, মমতা ও মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত। এভাবেই কবিতার শিরোনাম তার মূল বক্তব্যকে উজ্জ্বল করেছে। সুতরাং কবিতার বিষয়বস্তু, কবির ব্যক্তিগত চিন্তার প্রতিফলন, ক্রিয়া ও শব্দের সার্থক প্রয়োগ এবং রচনা শৈলীর উৎকর্ষতা কবির কাব্যিক সুষমাকে কবির কাব্যিক সুষমা কবিতাকে এক সার্থক রূপদানে সমর্থ হয়েছে, একথা বলার অপেক্ষা রাখে না। দু নম্বর দেখো, আমারই হাতে এত দিয়েছ সম্ভার, জীর্ণ করে ওকে কোথায় নেবে, ধ্বংস করে দাও আমাকে ঈশ্বর, আমার সন্ততি স্বপ্নে থাক। প্রথম প্রশ্ন দেখো, আমার বলতে কার কথা বলা হয়েছে, তার হাতে কোন সম্ভারের কথা কবিতায় উল্লেখ করা হয়েছে? বিশিষ্ট কবি ও প্রাবন্ধিক sankha ghosh রচিত babarer prarthana কবিতার অংশ এটি। এখানে আমি বলতে ঐতিহাসিক চরিত্র মুঘল সম্রাট বাবরের কথা বলা হয়েছে। সম্রাট বাবরের হাতে সম্ভার বলতে রাজ ঐশ্বর্য ও সম্পদের কথা বলা হয়েছে। তিনি তার ভবিষ্যৎ প্রজন্মের জন্য বহু রাজ্য জয় করে সম্পদশালী করেছেন নিজের রাজপ্রাসাদ। ঐশ্বর্যের অহংকারে মদমত্ত হয়ে তিনি অন্ধ হয়েছিলেন। সেই সম্ভার ঐশ্বর্য যার জন্য তিনি এনেছিলেন, সেই উত্তরাধিকারী মৃত্যুর সঙ্গে লড়াই করছে। তাই পিতা বাবর ঐশ্বর্য নিয়ে কি করবেন যদি না পুত্রকেই তিনি সুস্থ করে তুলতে পারেন। দু নম্বর দেখো, কবিতার প্রেক্ষাপট সম্বন্ধে আলোচনা করো। বাংলা সাহিত্যে কবি sankha ghosh এমন একজন সাহিত্যিক যার তুলনা স্বয়ং তিনি নিজেই। babarer prarthana কবিতায় ঐতিহাসিক ঘটনাকে রাজনীতির ক্যানভাসে এঁকেছেন তিনি। কবিতার মধ্য দিয়ে পরিবেশিত হয়েছে তৎকালীন রাজনৈতিক অস্থিরতায় পুত্র প্রতিম যুবক ও তরুণদের প্রতি গভীর মমত্ববোধ। দেশের যুবশক্তি তারুণ্যের প্রতীক। যুবশক্তির মধ্যেই আগামী দিনের ভবিষ্যৎ শিশুর পিতা লুকিয়ে থাকে। গোলাম মোস্তাফা লিখেছেন, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। আজ যে শিশু কাল সে ভবিষ্যৎ নাগরিক, তাকে রক্ষা করা প্রবীণদের ধর্ম। সুতরাং নিজের জীবনের বিনিময়ে নতুন সূর্য, নতুন প্রভাত আনার জন্য যুবশক্তিকে দরকার।
কবি দেখিয়েছেন বাবর আত্মসমালোচনায় মগ্ন। তিনি দেশ জয়ে অগণিত রক্তপাত ঘটিয়েছেন, কিন্তু তিনি তৃপ্ত নন। রাজ্য জয় করেও, ঐশ্বর্যশালী হয়েও অন্তরে যন্ত্রণা অনুভব করছেন। পুত্রের আসন্ন মৃত্যুকে দর্শন করছেন। তিনি বুঝেছেন বিজয়ের অর্থহীনতা এবং শেষে মৃত্যুর কাছে সমর্পণের সত্যতা প্রকাশ করেছেন। অর্থাৎ নিজের জীবনের বিনিময়েও পরবর্তী প্রজন্মকে বাঁচিয়ে রাখা জরুরি। তিন নম্বর দেখো, ধ্বংস করে দাও আমাকে বিশ্লেষণ করো। ঐতিহাসিক চরিত্র বাবর আত্মসমর্পণ করেছেন। তিনি বুঝেছেন শক্তি, ঐশ্বর্য ও রাজ্য জয়ের গর্ব তাকে শান্তি দেয়নি। তাই তিনি ঈশ্বরের কাছে নিজের পাপ বোধের প্রকাশ করেছেন। তিনি বুঝেছেন রক্তপাত, ধ্বংস আর লোভ তাকে পাপী করে তুলেছে। তাই তিনি নিজের পাপ মোচনের জন্য ঈশ্বরের কাছে ধ্বংস হতে চান। তিনি অনুভব করেছেন জয় ও ক্ষমতার উল্লাস মানুষের ভেতরের অহংকারের জন্ম দেয়। তাই তিনি নিজের ধ্বংসের মধ্যে দিয়েই প্রকৃত মুক্তি বা পরিত্রাণ খুঁজে পেতে চান এবং নিজের ধ্বংসের মধ্যে দিয়েই পরবর্তী প্রজন্মকে নিশ্চিত রূপে প্রতিষ্ঠা করতে চান। প্রত্যেক পিতাই সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করতে তৎপর। সম্রাট বাবরও একজন নিছক পিতার মতোই প্রার্থনা করেছেন তার পুত্রের জীবন। তিনি চেয়েছিলেন নিজের জীবনের বিনিময়ে সন্তান দীর্ঘায়ু হোক। এটাই তাঁর স্বপ্ন, তাঁর আকাঙ্ক্ষা। বাবর পুত্র হুমায়ুনের মধ্যে দিয়ে আসলে কবি প্রার্থনা করছেন ভবিষ্যৎ প্রজন্মের সমস্ত আকাঙ্ক্ষা, স্বপ্ন পূরণ হোক। তিন নম্বর প্রশ্নে চলে এলাম, নাকি এ প্রাসাদের আলোর ঝলসানি পুড়িয়ে দেয় সব হৃদয় হাড় এবং শরীরের ভেতরে বাসা গড়ে লক্ষ নির্বোধ পতঙ্গের। প্রথম প্রশ্ন, এ প্রাসাদের আলোর ঝলসানি বলতে কবি কি বুঝিয়েছেন? কবি sankha ghosh রচিত babarer prarthana শীর্ষক কবিতার অংশ এটি। কবি এখানে বাবরের জয়োৎসব মুখর প্রাসাদের আড়ম্বর ও আলোকোজ্জ্বল দৃশ্যকে বুঝিয়েছেন। রাজপ্রাসাদের সেই উল্লাস, আলো ও বাহ্যিক জাঁকজমকই আলোর ঝলসানি, যা রাজশক্তির জয়ধ্বনি ও উৎসবের প্রতীক। প্রাসাদের অজস্র হীরক দ্যুতির ছটা সূর্যের ঔজ্জ্বল্যকেও হার মানায়। দু নম্বর, আলোর ঝলসানি কিভাবে হৃদয়ের হাড়কে পুড়িয়ে দেয়? সম্রাট বাবর রাজ্য জয়ের নেশায় বুঁদ হয়েছিলেন এবং তিনি ভুলে গিয়েছিলেন পরাজিত রাজ্যের মানুষের কথা। তাদের প্রিয়জন হারানোর বেদনা সম্রাটকে কখনোই স্পর্শ করতে পারেনি। কিন্তু তার ফেলে আসা অতীত আজ তাঁরই দরজায়, সন্তানের মৃত্যু আসন্ন। তাই বাবরের রাজ্য জয়ের বাহ্যিক আলোকোজ্জ্বলতা তাঁর অন্তরের বেদনাকে আড়াল করতে পারেনি। বলা ভালো, আলোর ঝলসানি হৃদয়ের গোপন শোক ও কষ্টকে তীব্র করেছে। বাহ্যিক জাঁকজমক ভিতরের যন্ত্রণা ও দুঃখকে দগ্ধ করেছে।
তিন নম্বর প্রশ্ন দেখো, শরীরের ভেতরে কি বাসা গড়ে? শরীরের ভেতরে বাসা গড়ে দুর্বলতা, ক্লান্তি, রোগ ও ক্ষয়। মানুষের দেহ ক্ষণস্থায়ী। জয়োৎসব, রাজপ্রাসাদের জৌলুস কিংবা সুখের মাঝেও সময়ের অনিবার্য ক্ষরণ শরীরকে ভেতর থেকে নীরবে ভেঙে দেয়। তাই উল্লাসের পর্দার আড়ালেই ঘনিয়ে আসে মৃত্যুর কালো ছায়া। যে মানুষ দুর্বলের ওপর অত্যাচার করে, নিজের ভোগ বাসনা চরিতার্থ করে, তার রাজত্ব ধ্বংস হতে বাধ্য। তারই ঝলসানিতে পুড়ে যায় আত্মজ, আর তারই ভস্মশয্যায় গড়ে ওঠে পতঙ্গের বাসা। চার নম্বর দেখো, নির্বোধ পতঙ্গ বলার তাৎপর্য কী? নির্বোধ পতঙ্গ উপমায় মানুষের ভঙ্গুর ক্ষণস্থায়ী অস্তিত্ব ধরা পড়ে। যেমন আলোয় মুগ্ধ হয়ে পতঙ্গ নীরবে আগুনে পুড়ে যায়, তেমনি মানুষও আড়ম্বরের ভেতর নিজের ক্ষয় নিয়তিকে পরিবর্তন করতে পারে না। এটি অসহায়তা ও মৃত্যু নিয়তির প্রতীক। কবি বোঝাতে চেয়েছেন, সম্রাট বাবর যে দরিদ্র প্রজাদের শোষণ ও পীড়ন করেই প্রাসাদে আলোর ঝলসানি ও আনন্দ মদিরাকে বহাল রেখেছেন। অসংখ্য অনাহার ক্লিষ্ট মানুষের অভিশাপেই হয়তো পিতা বাবরকে এরকম হৃদয় বিদারক যন্ত্রণায় দগ্ধ হতে হচ্ছে, যা পতঙ্গের অসহায় মৃত্যুর মতোই যন্ত্রণাদায়ক। এবার দেখো, আমি যে কথাটা বলেছিলাম যে এই চারটে প্রশ্ন আমি কেন এনেছি। আরও তিনটে স্তবক আছে যেটা প্রথম দিকে রয়েছে, সেই তিনটে স্তবক থেকে কিন্তু আমি প্রশ্ন আনিনি। যদি তোমরা সেই প্রশ্নগুলোর উত্তর চাও তো আমি দিতে পারি, কিন্তু আমি এই চারটে কেন এনেছি না, এই চারটে প্রশ্ন থেকে যে কোনো একটি খুব সম্ভাবনা আছে দু হাজার ছাব্বিশে তোমরা যারা isc দিচ্ছ তাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। babarer prarthana kobita ভীষণ ইম্পর্টেন্ট, তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে এই চারটে প্রশ্ন। তাই আমি কিন্তু এই চারটে প্রশ্নই তোমাদের সামনে রেখেছি। যদি তোমরা চাও আমি বাকি প্রশ্নগুলো তোমাদের সামনে আনতে পারি। ঠিক আছে, আমি কন্টিনিউ করছি। চার নম্বর প্রশ্নটা কি আছে দেখো, নাকি এ শরীরের পাপের বীজাণুতে কোনোই ত্রাণ নেই ভবিষ্যের, আমারই বর্বর জয়ের উল্লাসে মৃত্যু ডেকে আনি নিজের ঘরে। শরীরে পাপের বীজাণু বলতে কি বোঝানো হয়েছে? কবি sankha ghosh রচিত babarer prarthana কবিতায় কবি কবির এই শরীরের পাপের বীজাণু কথাটি এক গভীর প্রতীক। এখানে শরীর বলতে বোঝানো হয়েছে মানুষের ভেতরের প্রবৃত্তি, কামনা, লোভ ও ক্ষমতার আসক্তি। এসব প্রবৃত্তি থেকেই জন্ম নেয় পাপ। পাপ কোনো বহিরাগত শক্তি নয়, বরং মানুষের মনের ভেতরেই তা বাসা বাঁধে।
বীজাণু বলতে এক ক্ষুদ্র জীবাণুকে বোঝানো হয়েছে যা শরীরে প্রবল রোগ ছড়ায়। তেমনি মানুষের অন্তরে যে অমানবিকতা, হিংসা, লালসা ও স্বার্থপরতা রয়েছে তা এক প্রকার রোগ জীবাণুর মতো। এটি ধীরে ধীরে মানুষের মনকে দুর্বল করে মানবিকতাকে ধ্বংস করে দেয়। কবির দৃষ্টিতে বাবরের বিজয় কেবল বাহ্যিক জয় নয়, বরং এর ভেতরে ছিল ভয়াবহ রক্তপাত ও হত্যা। সেই অন্যায় জয় মানুষের শরীরেও সমাজে পাপের বীজাণুর মতো ছড়িয়ে পড়ে। যুদ্ধ, ধ্বংস ও মৃত্যুর মাধ্যমে এই পাপ ছড়িয়ে নতুন প্রজন্মকেও আক্রান্ত করে। অতএব শরীরের পাপের বীজাণু দ্বারা কবি বোঝাতে চেয়েছেন মানুষের মধ্যে লুকিয়ে থাকা অশুভ প্রবৃত্তি, যা দুঃখ, হিংসা, রক্তপাত ও মৃত্যুর উৎস। দু নম্বর দেখো, ভবিষ্যের ত্রাণ নেই বলার কারণ কি? কবি এখানে আশঙ্কা প্রকাশ করেছেন, যুদ্ধ ও বর্বরতার মাধ্যমে যদি সমাজে পাপের বীজাণু ছড়িয়ে যায় তবে তার মুক্তি কি ভবিষ্যতে সম্ভব হবে? ভবিষ্যতে ত্রাণ নেই অর্থ আগামী প্রজন্ম হয়তো এই পাপের বোঝা বহন করতে বাধ্য হবে। বাবরের জয় শুধু এককালীন নয়, বরং তার রক্তাক্ত ইতিহাস ভবিষ্যৎ সমাজকেও রাঙিয়ে দেয়। রক্তপাতের মাধ্যমে জয়লাভ করলে সেই জয় স্থায়ী হয় না, বরং তা অনন্তকাল ধরে শোক, কষ্ট আর মৃত্যুর বীজ বপন করে চলে। মানুষের ভেতরের অশুভ প্রবৃত্তি ক্রমে বড় হয়ে ওঠে এবং সমাজকে গ্রাস করে। তাই কবি বলতে চেয়েছেন, অন্যায়ের বিজয়ের ফল ভোগ করতে হয় প্রজন্মের পর প্রজন্মকে। তিন নম্বর দেখো, বর্বর জয়ের উল্লাসে তাৎপর্য বিশ্লেষণ করো। বর্বর জয়ের উল্লাস একটি গভীর ব্যঙ্গার্থ বহন করে। জয় মানেই গর্ব, উল্লাস ও আনন্দ। কিন্তু সেই জয় যদি আসে হত্যা, রক্তপাত ও হিংসার মাধ্যমে, তবে তা বর্বর জয়। এখানে কবি বাবরের মাধ্যমে স্বীকার করেছেন তার জয়ের আনন্দ আসলে নির্মম হত্যাযজ্ঞ ও ধ্বংসযজ্ঞের ওপর দাঁড়িয়ে। যুদ্ধক্ষেত্রে অসংখ্য নিরপরাধ মানুষ নিহত হয়েছে, ভেঙে গেছে ঘরবাড়ি, দগ্ধ হয়েছে সমাজ। অথচ বিজেতার প্রাসাদে চলেছে আলো আড়ম্বরের উৎসব। এই বৈপরীত্যই কবিকে কষ্ট দেয়। উল্লাস এখানে ভীষণ বিদ্রুপাত্মক, কারণ এই আনন্দ শোকের ওপর প্রতিষ্ঠিত। একদিকে বিজেতার জয়গাথা, অন্যদিকে অসংখ্য প্রাণহানি। জয়ী হলেও কবির মনে অনুশোচনা। এই উল্লাস সত্যিকার উল্লাস নয়, বরং অনা অমানবিকতার প্রতীক। চার নম্বর দেখো, মৃত্যু ঘরে ডেকে আনে কিভাবে? মৃত্যু ডেকে আনে নিজের ঘরে কথাটি তীব্র বিদ্রুপাত্মক। সাধারণত জয় জীবনে আনন্দ আনে, ভবিষ্যতের আশা জাগায়, কিন্তু বাবরের জয় শুধু মৃত্যু ডেকে এনেছে। জয়ের উল্লাসে যখন প্রাসাদে আলোকোজ্জ্বল জয়ের উল্লাসে যখন প্রাসাদ আলোকোজ্জ্বল, তখন মানুষের ঘরে ঘরে শোক ছড়িয়ে আছে। সেই উল্লাস আসলে মৃত্যুর ডাক। যুদ্ধক্ষেত্রে অসংখ্য প্রাণহানি বাবরের জয়ের মূল্য। তাই এই জয় মানবিকতার জন্য মরণঘাতী। কবি বোঝাতে চেয়েছেন, রক্তাক্ত বিজয় আসলে মৃত্যুর উৎসব, জয় নয়, বরং সর্বনাশই এর প্রকৃত রূপ। যুদ্ধ জয়ের অহংকার মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়, ফলে মৃত্যু জয়ের উল্লাসে এক মর্মস্পর্শী উপলব্ধি। মানুষের মৃত্যু আর শোকের ওপর দাঁড়িয়ে থাকা কোনো জয় প্রকৃত জয় হতে পারে না। চারটে প্রশ্ন বলে দিলাম। যদি কোনো কিছু প্রয়োজন হয় বা যদি কোনো মন্তব্য করতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো।